ও যে সুন্দর red cow, wow wow. Hi hello নমস্কার, welcome back to my YouTube channel Mister Arup Vlog. তো আজকে gramer video নিয়ে আই গেছি। আর আজকে আমরা আমরা ফাকুয়া গ্রামের আশেপাশের জায়গাটা ঘোরাঘুরি করবো, তো সঙ্গে থাকবা। ভিডিওটা ভালো লাগলে লাইক করবা, ভিডিও যদি নতুন ভিজিট করে থাকুন তাহলে ভিডিওটা সাবস্ক্রাইব করে রাখবা, একবার নিচের বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশনটা অল করে রাখবা, যাতে আমার নতুন নতুন ভিডিও আপলোড করার সঙ্গে সঙ্গে আপনার কাছে পৌঁছে যায়। তো gramer video নিয়ে আই গেছি, আর গ্রামের রাস্তাঘাট আমি দেখাইমু, আপনার আশেপাশে যে জায়গায় যাই না এই জায়গা তো আজকে যাইরাম, সব কিছু দেখাইমু। আর এখন আমরা আই গেছি আমরা লোকনাথ বাবার মন্দিরও, আর উনিশে জ্যৈষ্ঠ আমরা লোকনাথ বাবার উৎসব হইব এখানেও, তো সবই আইবা আর আমরা তো থাকমু।
আজকে ভিডিওটা তারার লাগেও যারা গ্রাম বালা পাই, তো গ্রামের রাস্তাঘাট দেখাইমু আর পাহাড় টিলা এটি দেখাইমু আর কি, জঙ্গল জঙ্গলে যাইমু। তো চলুন ভিডিওটা শুরু করি।
তো ফাকুয়া গ্রামের সবচেয়ে উঁচা টিলার মধ্যে আমরা এখন আই গেছি, আর এটা একটা ভিউ পয়েন্ট ধরিলাইন, শনবিল ভিউ পয়েন্ট, মানে এখান থেকে পুরো শনবিল দেখা যায়। তো দেখুন এটা হলো শনবিল, আর এদিকে তো কম, বেশি হইলো ওইদিকে, তো ওইদিকে বেশি। তো যখন জল পুরা হয়ে যায় তখন পুরা সাদা হয়ে যায় জায়গাটা, পুরা সাদা হয়ে যায়, পুরা জলে ভর্তি থাকে। তখন বৃষ্টি বৃষ্টি কমে গেছে, রৌদ্র বেশি দের দুই সপ্তাহ থেকে এর লেগে জল কমে যায় আস্তে আস্তে। বৃষ্টি বেশি দিলে জল হয়ে যাইব।
জল এখনো বেজানো আছে, মানে বৃষ্টি কম হওয়ার আর কি, এখন এর লেগে জলটা কমই যায়। অন্য অন্য বছরের তুলনায় দুই বছর থেকে জল কম হওয়ার, গেছে বছরে জল কম আসলো, আর এই বছর বৃষ্টি কম, তুফান বেশি দের।
এদিকে রাবার বাগান, কত সুন্দর জায়গা, মানে কিতা কইতাম। তখন আমরা ফাকুয়া থাকি কিন্তু এই জায়গাটা জানি না, তো আজকে আই গেছি, নেক্সট আরেকদিন আবার চেষ্টা করবো। এই জায়গাটা খুব সুন্দর, খুব সুন্দর জায়গা।
মলিমুড়া রাস্তা
গাড়ি আছে। বাবা রে রাস্তা দেখ, রাস্তা রে ভাই, রাস্তা দেখুন, গ্রামের রাস্তা দেখুন, অত সুন্দর রাস্তা। তো জঙ্গলের মিডিলের দিকে, চারিদিকে জঙ্গল আর মিডিলের রাস্তা, অত সুন্দর রাস্তাটা। এদিকে রাবার বাগান। তো আমরা এখানে একটু দাঁড়াই, দাঁড়াইয়া রাবার বাগানের নিচে যাইমু। দেখুন কত সুন্দর রাবার বাগান, সব রাবার বাগান। কেউ নাই রাস্তাত, আমরা একলা, আমি আর হে খালি আইছি, কেউ নাই। পুরা মানে নিঝুম জায়গা, কোনো শব্দ নাই, কেউ আওয়াজ নাই।
যদি দেখাইতে তোরে শেষ।
<laughs> ডাকাইতে যদি আমরা দৌড়িয়ে লইয়া যাই কেউ কইতে পারতো না, একটাও মানুষ নাই এই জায়গাত। তো ফার্স্ট টাইম আইছি, অথচ আমরা এলাকাতেও কিন্তু আমরা ফার্স্ট টাইম আইছি আজকে এখানে। তো এই রাস্তা দিকে আমরা আর কোনোদিন আইছি না। তো গ্রামের মধ্যে কত সুন্দর জায়গা আছে,
রাস্তাঘাটও কীরকম এটা আমি আপনারা দেখাবার চেষ্টা করলাম।
দেখুন কত সুন্দর খালি রাবার বাগান। তো আমরা গ্রামের মধ্যে যত সুন্দর জায়গা আছে আমরা কইতেই পারি না। অতিরিক্ত গরমের কারণে আজকে আমরা বাইরে হইছি, নাইলে বাইরে হইলাম না নে। তো এই কদিন থেকে খুব গরম দের, তো অত সময় গড় গড় দেখছি। তো এদিকে নিচে আছে, নিচে তো এদিকে এই বাড়িটা যে সুন্দর। তো এদিকে পাক্কাও মানুষ আছে, এখন টিল্লা টাল্লায় মানুষ পাক্কাও আছে, কিন্তু আমরা যে উপরে আসলাম যখন তখন একটা গরু দেখছি না। তো নিচের দিকে মানুষ আছে। রাস্তাটা ঘুরে বেশি না,
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us, and love is all we'll ever trust. Yeah, no, I don't wanna waste what's left. And on We'll go, through the wastelands, through the highways, till my shadow turns to sun rays. And on and on we'll go, through the wastelands, through the highways, and on and on we'll go. On we'll go.
তো আজকে ভিডিওটা এখানে শেষ করলাম, দেখাবো নতুন আরেকটা ভিডিও নিয়ে। তো thanks for watching, bye bye.